Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মানবদেহের বিভিন্ন রোগ এবং রোগ আক্রান্ত অঙ্গ নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে কনজাংটিভাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, চোখ। এরপরে রয়েছে দেখো অ্যাজমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, ফুসফুস। এরপরে রয়েছে আর্থারাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? আর্থারাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, হাড়ের সংযোগস্থল। এরপরে রয়েছে দেখো পাইরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, দাঁত ও দাঁতের মাড়ি। পাইরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, দাঁত ও মাড়ি। এরপরে রয়েছে দেখো টাইফয়েড রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, অন্ত্র। এরপরে রয়েছে পোলিও রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, পা। পোলিও রোগে পা আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো ডিপথেরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, গলা। এরপরে রয়েছে দেখো ট্রাকোমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? ট্রাকোমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, চোখ। এরপরে রয়েছে দেখো গ্লুকোমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? গ্লুকোমা রোগে কোমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, চোখ। এরপরে রয়েছে দেখো ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, অগ্নাশয় ও রক্ত। ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, অগ্নাশয় ও রক্ত। এরপরে রয়েছে দেখো গয়টার রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, গলা ও চোখ। গয়টার রোগে গলা ও চোখ আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো লিউকেমিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? লিউকেমিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, রক্ত। লিউকেমিয়া রোগে শরীরের রক্ত আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো রিকেট রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, অস্থি। এরপরে রয়েছে দেখো নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, ফুসফুস। এরপরে রয়েছে দেখো টনসিলাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, গলার গ্রন্থি। এরপরে রয়েছে বেরিবেরি রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, স্নায়ুতন্ত্র। বেরিবেরি রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, স্নায়ুতন্ত্র। এরপরে রয়েছে দেখো প্যারালাইসিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, স্নায়ুতন্ত্র। তো প্যারালাইসিস রোগে শরীরের স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো ম্যালেরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, প্লীহা। তো ম্যালেরিয়া রোগে প্লীহা আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো সাইনোসাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, মুখের হাড়। এরপরে রয়েছে গলগণ্ড রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, থাইরয়েড গ্রন্থি। তো গলগণ্ড রোগে থাইরয়েড গ্রন্থি গ্রন্থি আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো গ্লোসিটিস রোগে গ্লোসিটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, জিহ্বা। তো গ্লোসিটিস রোগে মানব শরীরের জিহ্বা আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো স্কার্ভি রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, মাড়ি। তো স্কার্ভি রোগ রোগে মানব শরীরের মাড়ি আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো কোলাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, বৃহদন্ত্র। তো কোলাইটিস রোগে মানব শরীরের বৃহদন্ত্র আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো ওটাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, কান। তো ওটাইটিস রোগে মানব শরীরের কান আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো কার্ডাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? কার্ডাইটিস রোগে মানব শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, হৃৎপিণ্ড। এরপরে রয়েছে দেখো প্লুরিসি রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, বক্ষপ্রাচীর। তো প্লুরিসি রোগে মানব শরীরের বক্ষপ্রাচীর আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো আলসার রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, পাকস্থলী। তো আলসার রোগে মানব শরীরের পাকস্থলী আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো হেপাটাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? হেপাটাইটিস রোগে মানব শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, যকৃৎ। তো হেপাটাইটিস রোগে মানব শরীরের যকৃৎ আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো জন্ডিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, যকৃৎ। তো জন্ডিস রোগে মানব শরীরের যকৃৎ আক্রান্ত হয়। এরপরে রয়েছে দেখো আলসার রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, পাকস্থলী। তো আলসার রোগে মানব শরীরের পাকস্থলী আক্রান্ত হয়। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।